Hello friend, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। আর তোমরা তো জানো আমি এখন বাপের বাড়িতে আছি। তো এই মাত্র এখন ঘুম থেকে উঠলাম। এখন বেজে হচ্ছে কটা বাজে? পৌনে ছটা। হ্যাঁ না, পৌনে ছটা না, পৌনে সাতটা, পৌনে সাতটা বাজে হচ্ছে। আমরা ঘুম থেকে উঠলাম। আর দেখো বাচ্চাগুলো খিদা লেগে কালকে যেন জলদির মধ্যে ঘুমিয়ে গেছি, মানে সাড়ে আটটা সাড়ে আটটা নটা বাজে তখনই ঘুমিয়ে গেছিলাম কালকে। এখন খিদা লাগছে খিদা লাগছে করছে, এখনো মুখ দিনে জানো তো বৃষ্টি পড়ছে হালকা হালকা। আর আজকে বিয়ে বাড়ি আছে একটা, তো ঠিক আছে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। দেখো আশা করি ভালো লাগবে। ঠিক আছে, দিয়ে দেখো বৌদি, আমার বৌদি এখন বিছানা গুছাচ্ছে, ঝাড় দিবে। আর বাইরে এখন ম্যাগ ম্যাগ করে আছে, সকাল বৃষ্টি, কারেন্ট চলে গেল, করে দিয়েছি। আজকের ওয়েদারটা দেখো কীরকম জল পড়ছে। বিয়ে বাড়িতে মার ভাত হয়ে গেল, এই মানে জল বৃষ্টি পড়ে সব বিয়ে বাড়ি জল। মুখটা ধুয়ে নি। দেখতে পাচ্ছ কীরকম জল পড়ছে, মানে হালকা হালকা জল পড়ছে, সেরকম জল হয়নি। আর ঠান্ডা লাগছে। আমি সোয়াটার টোয়াটার কিছু আনিনি জানো তো, বৌদির কাছে সোয়াটারটা নিলাম, তা ঠান্ডা লাগছে। আর আমি কী বলতো ব্রাশ আনতে ভুলে গিয়েছি, না হাতেই আমাকে মুখ ধুতে হবে। আর লোকের ব্রাশে ঘষতে ভালো লাগে না। আর এখানে ব্রাশ আসে সামনে দোকানে, কিন্তু ব্রাশগুলো বলছে ভালো নয়, সেজন্য হাতেই ঘষবো। আর বৃষ্টিটা খুব জোরে পড়ছে যে কী করা যায়। আর আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখো, আর জল খুব জোরে নামিয়ে দিল। এখন ঠান্ডা লাগছে, মুখ ধুতে এলাম আর জল পড়ছে খুব জোর। এদিকে এদিকে জলে ভিজিস না বেটা, ভিজিস না, ভিজিস না। ভিতরে ঢুকবি, ভিতরে দৌড় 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 দৌড়। দিয়ে রোদ দিচ্ছে, জল পড়ছিল সকালবেলা, এখন রোদ দিচ্ছে কত সুন্দর। দেখতে পাচ্ছি আমি ছাদে উঠে গিয়েছি। কালকে কাপড়গুলা কেচেছিলাম জানো তো, একটা কাপড়ও শুকায়নি, সব ভিজা আছে। তো সেইগুলোই বৌদি মেলতে নিয়ে এসেছে।
এই ঝাঁটাটা দাও না, ঝাঁটাটা দিলে ভালো হবে।
দেখো
ওই ছাদটা ইয়া হচ্ছে। ইয়া কি বলে ডান্সার টিঙ্কু, ঠিক আছে। আমার সাবস্ক্রাইব ছিল, সাবস্ক্রাইব করে আমি অল দেখলাম, গোটাই খুঁজলাম। আমাকে বলে দান নামটা বলছি ওকে চিনে টিঙ্কুকে না আমি দিয়ে তাহলে বলছি বলতে পারবো যে এটা কার বটে এটা।
হুম, ওটা আমার।
দিয়ে আমরা চা নাস্তা খেয়ে নিলাম, চা মুড়ি। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। বৌদি বলছে সিম পাড়বো দেখি। আর জল জল পড়ছিল তো জল ছাড়িয়ে গেল, এখন রোদ দিচ্ছে, খুবই ভালো লাগছে রোদটা মিষ্টি মিষ্টি। আর কোথায় সিম গাছ আছে? এখানে সিম গাছ। চলে এসেছি বাড়ি দিকে সিম তুলতে। এবছর বেশি সিম লাগাই নাই না? আর এই সিম গাছ
বিয়া ঘরের গেলে আমি কি করবো বুঝতে পারলে? কি বলে বিয়া ঘরে যে যতগুলো বর কইনা যতগুলো নাচছে না, হ্যাঁ সব একটা ভিডিও বানাবো, দিয়ে ওটাতে ছেড়ে দেবো, ঠিক বলছি না? জয়েন করে, হ্যাঁ তাছাড়া তো লাগবে না। এলো মাথাটা নোংরা হবে, কালকে ডুব দিন দিলে ভালো হতো, আজকে পারবি ডুব দিতে?
আবার রোদ দিচ্ছে,
আমার তো ঠান্ডাতে আমি মরে যাবো বাবা, আমার বেশি ঠান্ডা। এই জলে কিন্তু তুলতে না,
ফুল দিয়েছে। আরে নিচ বাড়িতে কিছু লাগাস নি যে?
ওটা কে লাগাবে? অত বড় বাড়ি দেখাশোনা যত্ন নিতে। আর মা চেঁচাবে, বলবে কি বলবে, দুবার করে খাবি, দুবার সকালবেলা চা খাচ্ছি না,
ঠিকই তো চাষের চাল।
চা খাচ্ছি না বলি ভাত রুচা বলতে হবে, তা তখন বউ বাবারে
আরো
না না
সিম তোলা হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ি। দেখি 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 এই দেখো এতগুলো সিম তুলেছি। এটি সব ইয়ে কলার ইয়া টানা আছে না জলটা বাড়ি এত, তাহলে তো ভালোই তো চাষ হবে।
হুম হ্যাঁ তো বলে দিকে বাবা বাবা বিয়া করে দিয়েছে, জলটা ওই সাইডে যাইছে। এদিকে বললে বিয়া দিয়ে বললে গাথা হবে এখানটা। মায়ের কথা শুনতে পাবো।
সিম ভাজ, সিম বাজি, সিম কে খাবে সিম তরকারি? চলে এসো আমাদের বাড়ি।
যে যে ছিল ওরাই বলবে।
কেন বলছো?
হ্যাঁ তুই পোকা পোকা লিচি গালা দিয়েছি।
চুনা মাছ নিয়ে এসেছে দেখো, কোথায় খাসি টাসি মাংস নিয়ে আসবে, কোথায় শুনে চুনা মাছ খাওয়াচ্ছে আমাকে নাকি? দেখো পুঁটি মাছ ছাই দিয়ে ছাড়াবো। মোদি মোদিজি কিন্তু যাই করুক কলাগুলো দিয়ে ভালো করেছে না, যেমনই হোক।
বাবা মুড়ি খাচ্ছে, মা কি করছে? মা ধান চাল পাছড়ছে। হ্যাঁ না ওইগুলা কতদিন, দু বছর হয়ে গেল। বলবো জামাইটা দু বস্তা মতো। ইয়ে দেখো জালটা কত কালো কালো। ইয়ে
এই বছর দামটা মরে গেল লাস্ট টাইম।
ছাগলটার আগের পা গেলা ঠিকই আছে, পেছন করে গেলে উঠছে না নাকি? কেউ মারিয়ে দেয়নি তো?
এটা রাখা হয়নি।
কি খেলছো তোমরা? হুম, গাছ লাগাইছো নাকি?
হ্যাঁ,
হুম, কি গাছ গো?
আম গাছ।
আম গাছ।
আম গাছ কিরকম করে হবে?
হুম,
এগুলাতে এগুলাতে জল পাইব না তখন, এগুলাতে ওখানে তখন হবে।
আমাদিকে দিবে না আম? আম ধরবে তখন আমাদিকে দিবে না?
হ্যাঁ দিব। এই এগুলো ভালো হবে আম বিক্রি চলে না, এগুলাতে এগুলাতে সব গাছে আম আম হইবে, সবগুলো নিয়ে আসবো, ঘরে রেখে দেবো, মাকে দেবো, মাকে অনেকগুলো দেবো, আমাদের ঘরে চলে যাবে, ওখানে নিয়ে যাবো।
হুম, কি আম বাগান নাকি? জল কুয়ার জল কেমন হয় সেরকম পরিষ্কার একবারে।
খাইও খাইও।
এই চান টান করে খাবার টাবার খেয়ে বসলাম এইমাত্র। আর এখন বেজে হচ্ছে দেড়টা। আর আজকে বিয়ে বাড়ির মানে হলুদ তেল মাখাবে ছেলেকে বরকে, একটু যাবো দেখতে। তো ঠিক আছে, যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো। আর এদিকে দুজনের ছেলেগুলো সবাই বসে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, দেখো জিও ফোনে কার্টুন দেখছে। না কি হলো ভাবছি যে।
তারপর বলবা চড্ডি চড্ডি না আমরা বলবো না।